Hello guys, good morning and welcome back to my channel. তো আজ হচ্ছে বৈশাখ মাসের এক তারিখ, মানে পয়লা বৈশাখ আর শুভ নববর্ষ। তো তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ আর প্রতি শুভেচ্ছা ও কামনা রইল আমার পরিবারের তরফ থেকে। তো এখানে আমি আর মা মিলে যাচ্ছিলাম হচ্ছে আমাদের মন্দিরে, মানে বিশালক্ষীতলায় পুজো দিতে। তো আমাদের দোকানে তো লক্ষ্মী গণেশ পুজো হবে, তার জন্য আমি আর মা মিলে মন্দিরে এসে গেছিলাম। আর এইখানে দেখো আমাদের মা বিশালক্ষী মায়ের মন্দির আর আমাদের মা। তো এর আগে তো আমি কোনোদিনও তোমাদেরকে ভিডিওতে দেখাইনি, তো এই দেখাচ্ছি। আর আমাদের মানে আগের বছর পুজো হয়েছিল, তো আগের বছর মাটির ঠাকুর ছিল, এবছর পিতলের ঠাকুর বানিয়েছে, মানে করিয়ে এনেছে। তো এখানে তো পুজো হয়ে গেছে। এবার আমি বাড়িতে কোনো রকম ভিডিও করতে পারিনি, দোকানে এসে ভিডিও বানাচ্ছি। আর এখানে দেখো আমাদের পুজোও হয়ে গেছে। এখানে হচ্ছে ক্যালেন্ডারগুলো সব করে রাখা আছে। আর এই যে মালা আনা হয়েছে, আর এইদিকে হচ্ছে পুজো হবে, এদিকেও মালা আছে। তো মা তো প্রথমেই ঠাকুরকে আগে সুন্দর করে সাজিয়ে এখানে বসিয়ে দিয়েছে। আর আমাদের অন্যান্য ঠাকুরগুলো, তারপরে এই যে কৃষ্ণকালী মা, পাশে আছে মহাদেব। তো এখানে দেখো সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে। তো আগের বার হচ্ছে মাটির ঠাকুরটা হচ্ছে দোকানে না প্রচুর ইঁদুর হয়েছিল, যার জন্য ইঁদুরে ঠাকুরটা ভেঙে দিয়েছিল। তো ওই জন্য এবারে হচ্ছে পিতলের ঠাকুর আনা হয়েছে। আর তো আর এখানে দেখো বাবা আসছে। আর দোকানে আমি এই যে হেলমেটটা পরিষ্কার করছিলাম, এই যে দেখো হেলমেটটা, মানে আমি হচ্ছি বাইক লাভার, তো এইটা হচ্ছে পরে ফটো তুলবো, তার জন্য আমি ভিডিও বানাচ্ছিলাম। আর আমরা দোকানে যাওয়ার পর সবাই মিলে এখানে হচ্ছে ওই যে কদম ফুল, তারপর আম পাতা, তারপরে কলা গাছ, দ্বারঘট, এগুলো সব সাজিয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো আমি তোমাদেরকে আমাদের ঠাকুরটা একটু ভালো করে দেখিয়ে দিলাম। তারপরে আজ শুভ নববর্ষ, তার জন্য দোকানটা তো সাজা সাজানো হচ্ছে মেন জিনিস। তো এখানে বাবা হচ্ছে দোকানটা সাজাচ্ছিল, আর দাদা এখানে হচ্ছে মালাটা ধরেছিল। আর আর এখন ভিডিওতে অরিজিনাল ভয়েসগুলোই তোমরা শোনো, কারণ এত বড় ভিডিওতে তো আর সব জায়গায় ভয়েস ওভার দেওয়া সম্ভব না। তো তার জন্য অরিজিনাল ভয়েসগুলোই তোমরা শোনো। তো যেখানে যেখানে ভয়েস ওভার দেওয়ার কথা আমি ঠিক দিয়ে দেবো, তো তোমরা দেখ।
হলু এদিকে তাকা। গাইস, তোমরা একে চিনতে পারছো? কে বলো তো এটা? দু দুবার ভিডিওতে এসেছে, দু দুবার।
আমাকে দিল না।
হ্যাঁ ঠিক আছে।
বলো তোমার জামা এটা দেখিয়ে দাও। এই যে আমাদের ভোলু।
তোমার ভিডিওর নাম কি?
আমার ভিডিওর নাম Sumana vlogs follow, বাড়ি গিয়ে সার্চ করবি।
Sumana vlogs follow.
ভোলুর এটা নতুন জামা তো না পুরনো? হ্যাঁ আরো আছে।
আমারও আছে, আমার ইয়ে আছে ভিডিও।
তো গাইস এখন দেখো মাও এসে গেছে। আর এটা কিন্তু মায়ের মানে আজকে নতুন শাড়ি না, আমার নতুন জামা, বাট মায়ের এটা পুরনো শাড়ি। তো বিকালে মা হচ্ছে নতুন শাড়ি পরবে, তখন তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো এবার আমি আর মা মিলে বাড়ি যাবো, আর বাবা ওই যে ওইদিকে ঝাড় দিচ্ছে। তো চলো দেখা হচ্ছে একটু পর। হয়ে গেছে, এবার দাও ফটো। বাপরে যা জুতো ছিঁড়ি।
বলে দাও গিয়ে, নাহলে নিয়ে চলে যেত।
খুব ভালো, খুব ভালো হয়েছে। গাইস আমাদের দোকানের কাজ করা প্রায় প্রায় কমপ্লিট। তোমরা তো দেখতেই পেলে দোকানটাকে আমরা একদম পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। আর প্রথমে তো কোনো ইন্ট্রো দেওয়া হয়নি, কারণ আমি উঠেছি হচ্ছে সাড়ে দশটা, আর মন্দিরে তো আমি একাই গিয়েছিলাম, মা তো আগে চলে গিয়েছিলো। তো এখন আমাদের দোকানে সব কাজ হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপর বিকালে যে মিষ্টিগুলো নেওয়া হবে সেই মিষ্টিগুলোর দোকানে মানে অর্ডারটা দিতে এসেছিলো। তারপর তো ওখানে বলে দিল যে কী কী মিষ্টি লাগবে। তারপরে বাক্স যে মিষ্টি ওইগুলো করছিল। তারপরে হুম হচ্ছে দুশো পিস রসগোল্লা নেওয়া হয়েছিল।
এখন হয়ে গেছে, আর বাবা হচ্ছে আনতে এসেছে, আর আমাদের সাথে আর একজন যাচ্ছে। তো এই যে দেখো আমাদের মেম্বার, আমাদের গপু সোনা আমাদের সাথে যাচ্ছে। তো চলো দোকানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এত সুর আর এত গান,
তারপর আমি তো দোকানে গিয়ে অনেক কাজ করেছিলাম। তারপরে আমি প্রথমে গিয়েই এখানে হচ্ছে মিষ্টির কাছে বসেছিলাম আর ক্যালেন্ডারের কাছে, আর কোলে হচ্ছে একটা গামছা পেতে নিয়েছিলাম, কারণ আমার নতুন জামা যদি মিষ্টির রস পড়ে জামাটা খারাপ হয়ে যাবে। তো এখানে দেখো দুশো পিস মিষ্টি আর দুশো পিস ওই পান্তুয়া ওখানে রাখা ছিল, আর ছিল হচ্ছে পান্নার জুস। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি একটু পর। এই যে দেখো, এই যে পান্নার জুস।
উঠছে উঠছে উপরে উঠছে।
ব্যাস, ঘাটাঘাটি করিনি স্যার, ঘাটাঘাটি করিনি। থাক, আর করিনি, থাক। এ এ মা ঘেটে শেষ করে দিল। এখন দেখো এই সেই চারটা থেকে এসে আমি এই যে এখন চা খাচ্ছি, মানে তখন থেকে একদমই টাইম পাইনি হচ্ছে চা খাওয়ার। তো এই এখন এই বাজে হচ্ছে তখন এই এখন এই বাজে হচ্ছে এই সাড়ে সাতটা, আর আমি এসেছি হচ্ছে চারটে। তো চারটে থেকে আমি এখন চা খাইনি, খাবো, তো সেই জন্য এখন চা খাচ্ছি। আর এই যে দেখো মিষ্টি শেষ হয়ে গেছিলো, আবার আনা হয়েছে। তো এগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আবার আনা হবে। তো চলো দেখা হচ্ছে। ছেলে
এটা কাবু মালের, হ্যাঁ, পরিষ্কার করতে টাইম লাগবে।
ওখান থেকে তো অনেকক্ষণ আগে চলে এসেছি। আর রান্না হয়েছে রুটি আর ভেন্ডির তরকারি। তো ভেন্ডির তরকারি আমার ভালো লাগছে না যে খেতে, তার জন্য যে মুড়ি নিয়েছি খাবো। তো আর ভিডিও করতে ভালো লাগছে না, তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।